তোমরা যতই দোকান খোলো, তোমাদের দোকান হচ্ছে মালা ঝোলা। বহরমপুর গঙ্গা স্নান করতে যাবেন, উদ্যানপুর গঙ্গা স্নান করতে যাবেন, দেখবেন ঝোলার মালা নিয়ে বসে আছে, ধার্মিকের ব্যবসা। এই ঝোলার মালা বিচে সংসার চলবে। আর আমি মদের দোকান খুলবো, আমার কোনো দোকান লাগবে না, ছাদ নাই, কিছু নাই, একটা আধারে গাছতলায় যেয়ে বসবো, এত বিক্রি হবে, মাল নাই মনে করুন। বলছে আগে পয়সাটা জমা রাখুন, এলি প্রথম কাঠিটা আমাকে দেবেন। তোরা যতই ঢাকার চেষ্টা কর, আমাকে ঢাকা যাবে না। এটা মন্দির, এক মাতাল প্রচুর মদ খেয়েছে, মদ খেয়ে লাটাই পাটাই করছে, মন্দিরে গায়ে মাল তুলে দিয়ে। সকালবেলায় উঠে এক চিঁড়িয়া পাল্লা চিঁড়িয়া বীজতে এসেছে, এসে দেখছে কোন আরামজাদা সর্বনাশ করেছে, দু খাবল চিঁড়িয়া তুলে মালটাকে ঢাকুন দিয়েছে। কিছুক্ষণ পর এক গুড়বালা গুড় বীজতে এসে দেখছে শুধু চিঁড়িয়া দিয়ে নৈবেদ্য হয় হারে, দু হাতা গুড় তুলে ওর উপরে চাপিয়ে দেয়। এক দুধবালা দুধ কিনতে আসছিল, বলছে চিঁড়িয়া দিলি গুড় দিলি দুধ লাগে জানি না, এই এক কোটো দুধ বার করে ওর উপর ঢেলিয়ে। এরপর এক কল্লাবালা কল্লা বেচতে এসছে, প্রণাম করতে গিয়ে দেখছে রে নৈবেদ্য তো ঠিকই সাজিয়েছে, চিড়িয়া দিলি গুড় দিলি দুধ দিলি কলা লাগবে জানি না, এই এক ডজন কলাকে ওর উপর চাপিয়ে। এরপর এক ধূপবাতিওয়ালা দোকানে দোকানে ধূপবাতি দিতে এসে প্রণাম করতে এসে দেখছে এটা তো সবই দিয়েছে, গুড় দিয়েছে, চিড়িয়া দিয়েছে, দুধ দিয়েছে, কলা দিয়েছে, সবই তো দেওয়া আছে। ধূপবাতি লাগবে জানো না, এক প্যাকেট ভারত দর্শন ধূপকাঠি ছিঁড়িয়ে মা কালীকে জন্ম করিয়ে দেখিয়ে নৈবেদ্যতে পাকে পাকে ঘুরেছে। ধূপবাতিটা পাচ্ছে কে? শুধু নৈবেদ্য না তলাকার ভালো পাচ্ছে। হাঁটু পেরে প্রণাম করতে গিয়ে তার তলাকার ওই আমলা গন্ধ। তুই যতই ভালো জিনিস দিয়ে আমাকে ঢাকবি, আমায় ঢাকা বাবা যাবে না,
ঢাকা বাবা যাবে না,
ঢাকতে এলেও বাবা ঢাকতে পারবে না।
ঢাকা বাবা যাবে না, ঢাকতেও এরা কাউ পারে না, ঢাকা বাবা।
একদিন শুয়ে আছি বিছানায়, আমি নদিয়াতে গান করে ফিরেছি অনেক রাতে। এই কার্তিক মাসে দেখবে দেখবেন ভোরবেলায় হরিনাম করে বেড়াই বৈষ্ণবটা। আমার যেমনই চোখটা লেগেছে, ওরে ভজ গৌরাঙ্গ বহু, আর আমার ঘুমটা ভেঙে গিয়েছে, কেমন মেজাজ খারাপ হয় বলেন দেখি। তখনই ঘুমিয়েছি, উঠে পড়েছি দরাম করি। তখনই ওই ওই বাবাজি বলছে, ছে। আমি তাড়াতাড়ি তাকিয়ে দেখছি, আমি গিন্নিকে জিজ্ঞেস করছি, হাগো কুকুর ছাড়াচ্ছে নাকি আমাদের? বলছে না বান্ধা আছে তো। বলে কি হলো বাবা, কুকুর লেগেছে নাকি? বলে না না, বৃন্দাবনে ঠাকুর ঘরে কুকুর ঢুকেছে, তাই আমি এখান থেকে ডাকিয়ে দিলাম। আমি বিছানায় আটকে উঠেছি, বাবা রে তো সাংঘাতিক বাবাজি বটে। বউকে বললাম তাড়াতাড়ি পাইয়ে জল দাও গা, দিয়ে ডেকে আনো। ও যদি এখান থেকে বৃন্দাবনে ঠাকুর ঘর দেখতে পাই, এর কাছে বইলে আমরা কৃষ্ণ দেখতে পাবো। পাইয়ে জল দিয়ে নিয়ে চলে এলো বাড়িতে। সকাল থেকে চা বিস্কুট আরম্ভ হয়ে গেল সেবা। এরা আবার খাবো বলতে পারে না, বলে সেবা করবো। আমি বললাম কি সেবা করবেন? বলছে আমি তো বাবা নিরামিষ খাই, কি লাগবে? বলে ওই পঞ্চাশ গ্রাম পোস্ত একটা বড়া। আমি দেখলাম এক পালা গানের পয়সা গেল। পঞ্চাশ গ্রাম ঘি, একটু লেবু, একটু লবণ। বলছে বাবা সাদা লবণে হবে না, একটু সিন্দুক লবণ এনে this, pressure বাড়বে। সব এনে দেওয়া হলো, রান্না বান্না হয়ে গেল। ঘরের ভিতরে গেলাম, গিন্নিকে বললাম এক কাজ করো তো, আমার ডিম ভেজেছো তো? বলছে হ্যাঁ। ওই ডিম ভাজাটা আগে বগির তলায় দাও, দিয়ে ভাত চাপাও। বলছে হাগো মহাপাপ হবে, এই বৈষ্ণব মানুষ। আমি তোমার স্বামী, আমার কথা না শুনলে মহাপাপ হবে। তলায় ডিম ভাজা ভরিয়ে দিয়ে ওপরে ভাত চাপিয়ে দিয়েছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে, পোস্ত বড়া, মুগের ডাল ইত্যাদি ইত্যাদি, বেগুন ভাজা, আলু ভাজা সব দিয়ে। এদের আবার মুচ্ছুতি খুব, দেখবেন হাতে জল নিয়ে চারিদিকে ছিটাবে, এটা খানিক ওটা খানিক সেটা খানিক দেবে, দিয়ে ওপর দিকে তুলিয়ে তারপর দু চার খাবল মেরে চার ডিম ভাজা বেরিয়ে পড়েছে। আল্লাহ উঠে পড়েছে, বলছে আমি তোর বাড়িতে খাবো না। আর আমি চেয়ার নিয়ে সামনে বসে আছি, আমরা এক চর চড়াবো। বৃন্দাবনে ঠাকুর ঘরে কুকুর দেখতে পাবো, নিজের পাতে ডিম ভরা এটা দেখতে পাও না। এই চলছে গুরুগিরি। বাবা নামে যারে একলব্য।